বাবা মায়ের কাছে প্রথম সন্তান কিন্তু একটা পুতুলের থেকে কোনো দিক দিয়ে কম হয় না। আর যদি হয় প্রথম সন্তান কন্যা, তাহলে কিন্তু সে তার বাবার বুক জুড়ে থাকে। আর ঠিক আজকের এই দিনটাতে আমি প্রথমবার মা হওয়ার অনুভূতি ফিল করেছিলাম। এই দিনটা কি আর ভোলা যায়? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। এটা ছিল আমার 13ই আগস্টের ভিডিও। শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। 13ই আগস্টে আমার মেয়ের জন্মদিন ছিল। ওই দিন হচ্ছে আমাদের কোনো প্ল্যানিং ছিল না। এর আগে যে জন্মদিনগুলো ছিল ওর, সেগুলো আমরা অনেক ধুমধাম করে পালন করেছি। অনেক ধরনের হচ্ছে ডেকোরেশন, অনেক হচ্ছে থিম কেক বা অনেক ধরনের থিম দিয়ে পালন করেছিলাম। বাট এবার কোনো কিছুরই হচ্ছে ইচ্ছা ছিল না, বা দেশের যে পরিস্থিতি ওরকম সব কিছু মিলিয়ে কোনো প্ল্যানিংই করা হয় নাই। মোট কথা আমরা ভেবেছিলাম যে এবছর কিছুই করবো না। তারপরেও যেহেতু বাচ্চা একটা বা প্রথম বাচ্চা, আর বাবার কাছে কোনো আবদার করলে তো সেটা ফেলাই যায় না, কিছু করব না।
কোনো
তারপরে মেয়ে একটা স্কুটি কিনতে চেয়েছিল, তো আজকে তার বার্থডেতে তার সেই শখটা পূরণ করা যেতেই পারে। তো তার বাবা হচ্ছে তার জন্য একটা স্কুটি কেনার জন্য হচ্ছে এসেছে। একটু আগে আপনারা যে হচ্ছে ফ্রেশ কালারের স্কুটিটা দেখছেন, আমরা অনেকগুলো দেখাশোনার পরে আমরা হচ্ছে ওই স্কুটিটাই নিয়েছিলাম। আমার মেয়ে এই পিঙ্ক কালারটা পছন্দ করেছে, তবে এই পিঙ্ক কালার কোয়ালিটিটা তেমন একটা ভালো না, তবে আমরা হচ্ছে ওইটাই নিয়েছি। তবে আমাদের হচ্ছে মোটামুটি স্কুটি কিনা শেষ। আমার মেয়ের হচ্ছে রেড কালার যে বাইকটা সেটা পছন্দ হয়েছে। আমার হচ্ছে বাসায় মোট 4টা গাড়ি ছিল, তার মধ্যে 2টা হচ্ছে আমি সেল করে দিয়েছি। এখন 2টা গাড়ি বাসায় আছে, একটা বাইসাইকেল আছে, তার হচ্ছে স্লাইডার আছে, তারপর হর্স আছে। আর এই যে এখন আবার স্কুটি নিয়ে বাসায় আসলো। তো এইটা তো তার বাবার গিফট গেল। তা আমিও চিন্তা করলাম, আমি প্রতিবার আমার মেয়েকে কিচ্ছু না কিছু উপহার দিই, তো এবার আমার বাজেট একেবারে কম, একেবারেই কম, বাজেটটা আমি বলবো না। তো আমার মেয়ে মাশাআল্লাহ যেহেতু ওর 4 বছর হচ্ছে পূর্ণ হয়ে গেল, ও কিন্তু বাংলা রিডিং পড়তে পারে। তো আমি চিন্তা করলাম যে ওকে ইংলিশের যে রিডিংটা সেটাও শেখানো দরকার, আর তার জন্য কিন্তু এই বইগুলো হচ্ছে অনেক বেশি উপকারী। আমি বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন অনলাইন পেজে এই বইগুলো দেখছিলাম আর কি, আর নিব নিব ভাবছিলাম। তবে চিন্তা করলাম যেহেতু মেয়ের বার্থডে সেই হিসাবে নেওয়াই যায়, তাকে গিফট করাই যায়। তো তেমন কোনো আয়োজন নাই, জাস্ট হচ্ছে মেয়ের জন্য অল্প করে বিরিয়ানি রান্না করছি। তাও সকালবেলায় হচ্ছে মেয়ের বাবা ফোন করে বলেছিল যে একটু বিরিয়ানি রান্না করে দাও, তেমন কিছুই না করে একটু বিরিয়ানি হলে রান্না করো। এই যে এইভাবে হচ্ছে গরুর মাংস দিয়ে গাজর আলু দিয়ে আমার মেয়ে এইভাবে বিরিয়ানি রান্নাটা অনেক বেশি পছন্দ করে।
তো
চিন্তা করলাম যাক আর কিছু না করলেও এটা হলেও করি। তো একটু বেশি করে রান্না করেছি যাতে সবাই খেতে পারে, ওর বাবা রাতে আসলে আর কি খাবে। তো প্রথমবার বলেছিল সে একটা কেকও আনবে না। আর এই যে এখানে অল্প করে নিয়ে নিয়েছি আমি একটু খাওয়ার জন্য, মানে কেমন হয়েছে টেস্ট করার জন্য। যে সে তার বাবা বলেছিল যে থাক কেক টেক আনার দরকার নেই, যেহেতু তুমি কোনো আয়োজনই করো নাই। আমি কিন্তু আমার মেয়ের বার্থডে দেখা যায় এক সপ্তাহ আগ থেকে মানে একটু একটু করে আয়োজন করা শুরু করি। আমার ভিডিওগুলো যারা দেখেছেন তারা তো অনেক ভালো করেই জানেন। তো তারপরে দেখলাম সে অফিস থেকে আসার সময় হচ্ছে এই কেকটা নিয়ে এসেছে মেয়েকে খুশি করার জন্য। আলহামদুলিল্লাহ মেয়ে কিন্তু অনেক খুশি হয়ে গেছে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যাতে ভালো মানুষ হিসাবে তাকে গড়ে তুলতে পারি। আর এই যে সে কিন্তু ফোন করে বলেও ছিল তার বাবাকে যে আমার জন্য একটা চকলেট কেক নিয়ে আইসো ব্ল্যাক কালারের। তার বাবাও দেখলাম চকলেট এই যে কেকটা সেটাই নিয়ে এসেছে। আর মিঠাইয়ের এই কেকটা অনেক বেশি মজার ছিল।
আর এই তো তাকে হচ্ছে কেক খাইয়ে দিলাম, সে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে অল্প আয়োজনে। আর তার জন্য হচ্ছে একটা চকলেটের বক্সও নিয়ে আসা হয়েছে। সব কিছু মিলায় বাবা মার থেকে সে অনেক গিফট পেয়েছে, যেটুকুই পেয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।